কেউ আপন না। এ যুবক, তোর সন্তান, এ বুড়ো বুড়ো বাবা, আপনার সন্তান আপনার কবরে দিয়া, কবরের উপরে মাথার উপরে বাঁশ দিয়া, বাঁশের উপরে মাটি দিয়া, ফাইরা ফাইরা আপনার কবর দিয়া বলবে, আব্বা গো তোমার সাথে আমার সম্পর্ক কাটা। ঠিক না বেঠিক? আব্বার সাথে সন্তানের সম্পর্ক কাটা। বিবি বলবে এক মাস, দুই মাস, তিন মাস, তিন মাস যদি হয়ে যায়, নতুন বউ জামাই বিয়ে করার পর জামাই মরে গেছে, তিন মাস বিবি কয় আমি জিন্দিগিদার বিয়ে বসবো না। পাশের বাড়ির মহিলা তিন মাস যখন পাইছে, কিটা লোক তুই বিয়ে করতে না তুই কেমনে চলবি, তোর তো একটা জীবন, তোর একটা কি জীবন, তোর তো একটা কাছের তো লইতে। তোর বিবি বিবি বলবে, ফট করে বিবির মনটা ঘুরিয়ে দেবো। মরার পরে কিন্তু বিবির মনটা খুব, জিন্দিগিতে বিয়ে করতাম না। যখন তিন মাস পরে জায়গা তো তোকে কাছের তোর দরকার। বিবি ঘর ঠিক আছে, বিবি বিয়ে হয়ে যাবে, কিন্তু আপনার আপনি তো কবরে চলে গেলেন, সন্তান সন্তান করে করে, সম্পদ সম্পদ করে করে আপনার কবরে আপনি কি নিলেন? তো সব বিবি না, কিন্তু কিছু মহিলারা আছে, কিছু আল্লাহওয়ালা মা বোনরা আছে, স্বামী মারা গেলে এখনো তারা কান্দে, আছে না নাই? সবাই না, এখন তো জামাই তো অনেক মহিলা জায়গা। আজকের ঘটনা, আজকে আজকে সকালে, গত রাত্রে আমার মাহফিল ছিল বাঞ্ছারামপুর, উজানচর জায়গা আছে, উজানচর, বাঞ্ছারামপুর মাহফিল ছিল। এর আগের দিন ছিল রাজশাহী, রাজশাহী মাহফিল করলাম বৃহস্পতিবার রাতে, রাজশাহী নাটোর একটা দিনিয়া মাদ্রাসা, অনেক দূর না, নাটোর মাহফিল কইরা রাত্রে ঢাকা আইসে জুমা পড়াইলাম, জুমা পড়ায় চলে আসলাম বাঞ্ছারামপুর উজান চরনি করে এদিকে উজান মাহফিল কইরা গেলাম রাত্রে, আজকে সকালে ফজর পড়াইলাম, সকালে এক লোক হাজির, হুজুর আমি কি কাম তো করতে গেছে, আমি কি কাজ করছি? হুজুর পাশের ঘরে জামাই তাকে বিদেশ, স্বামী তাকে বিদেশ, দুই বছর যাবৎ দেশে আসে না, কারণ বিবিকে ডিভোর্স লেটার পাঠাই দিছে, ডিভোর্স পাঠাইয়া ডিভোর্সে ছবিটা দিয়া স্বামীর কাছে পাঠাইছে। পাঠানোর পরে স্বামী বলে ঠিক আছে ভালো হয়েছে, তুমি যদি ডিভোর্স পাঠাইছো অসুবিধা নাই, আমি বিয়ার এ করবো। আর বিয়ের একটা করবো কথা কওয়ার পরে এখন তো মেয়ে, সবাই মেয়ের মা বাপ কান দেখো না, থুকু ভুল হইছে, আমি আবার আইমু, আমি আবার স্বামীর ঘরে যাবো। আর আমার কে ধরছে হুজুর, তো আমার মেয়েটা তো হুজুর এমনি ডিভোর্স দিলে ভুলে নেওয়ার ব্যবস্থা করে। আমি না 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 আর ব্যবস্থা নাই, শেষ, দাওয়ার হয়ে গেছে।
মনে রাখবেন, ঘর ভাঙতে সোজা, ভাঙ্গার পরে বোঝা যায় চলছে গাড়ি কোন দিকে। ঠিক না ঠিক? মা বোনদেরকে ভুলেও তালাকের কথা বলবেন, তালাকের বদলা করার বদলা তুলে সব দিলেন, লাঠি দেয়া বাড়ি মারবেন পিঠের মধ্যে, এবার তালাকের কথা বলবেন না। আবার তালাকের কথা বললেন, একটা বিবেকে তালাকের কথা বলে বাচ্চা কাচ্চা সংসার দেশ এরা আরা পাড়া প্রতিবেশী সবার কাছে বেজ্জতি ছাড়া আর কিচ্ছু না। ঠিক না ঠিক? সাবধান, গুসা উঠলে বিবির সর মারবেন দরকার বললে খাবার বন্ধ করে দিবেন, টাকা বন্ধ করে দিবেন, কিন্তু তালাক শব্দটা বলবেন না। মনে রাখবেন, যদি বলে আমার এই ক্ষুদ্র বয়সে আমরা তো মুফতি মানুষ, কত ফোন আসে, যত পুরুষের তালাক কইছে হেও পায় বসে, হুজুর আমার বাচ্চা কাচ্চা কি করি আমি, আমার এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত, যে তালাক দিব হেয়ার বেশি কান্দে। কথা বলে ঠিক না ঠিক? বিবি বিবিকে বিবির হক বিবিকে দিবেন, মনে রাখবেন। তবে বিবির সঙ্গে এমন কিছু গোপন কথা বলবেন না, বেশি গোপন কথা বিবিকে বলা যাবে না। বিবির কাছে বেশি গোপন কথা বললে পরে বিবির বৃদ্ধাঙ্গুল আপনাকে দেখাবে। আর বিবিকে বলে, বিবি আপনার স্বামীর অত্যাবেশি আদর করেন না, অত্যাবেশি গোপন কথা বলেন না। বিবিকে বিবির স্বামীর কাছে সব গোপন কথা বলা যাবে না, আর স্বামী বিবিকে সব গোপন কথা বলা যাবে না, বললেই সংসারের দ্বন্দ্ব আসবে। ঠিক না বেঠিক? আর স্বামী যদি বিবিকে ফ্রি মাইন্ডে বলে, স্বামী এই বিবিকে বলে, বিবি মাইন্ড করো না, আমি তো বিয়ে আরেকটা করতেছি, তুমি ফ্রি মাইন্ড, তোমার কাছে বলতেছি, খুশি হবো না রাগ হইব? সব গোপন কথা বলা যাবে? অথবা কিছু বিবি আছে বেয়াদব মার্কা, তারা কি করে জানেন? ঘরের ভিতরে আসছে, স্বামী আসবে ঘরে, নক করছে, এই বিবি দরজা খুলো। বিবি হন, আহা আসতেছি বাবা আসতেছি। বাপ কিন্তু রেখে দিচ্ছে জামাই রে, কথা বললে কেন? আহা আসতেছি বাবা আসতেছি। নাউজুবিল্লাহ বলবেন না? কোন বউ এটা আছে না নাই, এই তো মাসালা চলে আসছে। এ তো শুদ্ধ বলা যাবে না, এ তো ফ্রি বলা যাবে না, ঠিক না ঠিক? সেদিন গাজীপুর থেকে একটা ফটো আসছে আমার কাছে, গাজীপুর। কষ্ট দিতেছে আপনাদের? এগুলো তো এগুলো তো মাসালা বলতেছে, মাসালা যদিও কথার মতো বলতেছে, কিন্তু মাসালা জানার বিষয়। এক মহিলা ফোন দিছে, ফোন দেখো হুজুর বুঝছি না একটা ভুল হয়ে গেছে। আমি কি ভুল? আমার স্বামী আমার সাথে একদম ফ্রি, একদিন আমাকে বলে ফেলছে, আর তুমি তো দেখতে আমার মায়ের মতনই দেখা যায়।